চলে এসো, সব কি করছো? লাইফটাতে জয়েন করো। কি করছো সবাই বলো? রাত নেমেছে মনের ঘরে, আধার বারো মাস, আমার ঘরে সোনা ফলে, তোমার ঘরে সোনা ফলে, আমার সর্বনাশ রে বন্ধু। বলো কি করছো সবাই? নতুন দেশেতে নতুন রূপেতে। কি হয়েছে মানু? চলে এসো, চলে এসো, লাইফটাতে জয়েন্ট হও বন্ধুরা, লাইফটাতে জয়েন্ট হও ঝটপট। কি করছো সবাই, কেমন আছো? হাই, লাইফটাতে জয়েন্ট করো বন্ধুরা। আমি আমার করে না না কে কে আমার এলবিটায় জয়েন করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা কমেন্ট করো। কে আফজাল, হঠাৎ এই সময়ে কেমন আছো? জোরে কথা বলো একটু। ও আচ্ছা, এই তো জোরে কথা বলছি। হঠাৎ বলতে রাতিতে তো মানে যখন লাইভ করি তখন তো নেটওয়ার্কের প্রচুর সমস্যা হয় না, ওই জন্যে তো মানে আজকে একটু এই সময়টায় আসলাম। ওই মানু বলো কি করছো?
কি করছো বলো? সত্যি কথা বলতে কি, আজকে তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় তুমি অনেক সুন্দর। রাতে লাইভে আসতে আসতে তুমি ঘুমিয়ে আসো আর বসে থাকো, এপাশ ওপাশ করো। এখনও তো কথা ঠিক মতো এক বলো না, নড়াচড়া। হ্যাঁ বলো। বলো তারপর কি করছো? আফজাল কোথায় তুমি? ঘুমাচ্ছিলে নাকি? আফজাল হোসেন, আফজাল হোসেন, আফজাল হোসেন, আমি তো ওটাই বললাম গো, আফজাল হোসেন। নামটাই কয়েকদিন হলো ঠিক মতো নিতে পারো না, তাই। এই তো এবার বললাম আফজাল হাসান হোসেন। আর হোসেন বলবো না, ঠিক আছে, শুধু আফজালই বলবো। বলো কি করছো বলো? আরে হাসান না হোসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হোসেন। বলো কি করছো বলো?
চলে এসো বন্ধুরা, কোথায় গেলে লাইফটাতে জয়েন করো। একটু পরেই তো আবার সন্ধে হয়ে যায় এখানে, জানো তো। এখানে তো এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় না। বন্ধু তোমার বাচ্চা কাচ্চা কয়জন? হুম, আমার বাচ্চা একটাই গো, আমার ছেলে একটা। আমার একটা ছেলে গো বন্ধু। তোমার হাতে কি ওটা বানাচ্ছ? এটা একটা কাজ গো বন্ধু, এগুলো বানাই। এগুলোও তো বানাতে হবে বলো, সংসারে মেয়েদেরকে অনেক কিছু কাজ করতে হয়। বয়স কত? আমার বয়স আমার বয়স ছত্রিশ। এই কানের দুই লাইনে হাতের চুড়ি। এটা কানের দুল নইলে হাতের চুড়ি না, এটা কানের দুলও না, হাতের চুড়িও না। এগুলো হচ্ছে গিয়ে মানে শাড়িতে জাম চুড়িদারে এরকম বসানো হয়। অনেক পারদর্শী, thank you. না গো, শিখতে হয় বলো সব কিছু। এই পারদর্শী না মুখে হাসি থাকে না। এর এই পারদর্শী না মুখে হাসি থাকে না। কেন হাসি থাকবে না কেন? হাসি সবসময়ই আছে গো আমার, সব সময় আমার হাসি থাকে। কিন্তু কি বলবো, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট থাকে জানো তো, সেটা তো আর সবার মধ্যে শেয়ার করা যায় না বন্ধু। আজকে দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো বলো? ভাত দুপুরে সব ভাত কি দিয়ে কি খাওয়া দাওয়া করেছো?
মুখে হাসি রাখো, দেখবে তোমার অনেক ভালো হবে। <laughs> হ্যাঁ ঠিক বলেছো, আমি তো হাসি রাখি গো, আমি সবসময় হাসি। তোমরা এরকম কমেন্ট করলে হাসি বলো। তোমরা যদি আমার নিজের এত আপন বন্ধু হয়ে তোমরা যদি বলো হাসি না হাসি না, তাহলে আরও বন্ধুরাও তো খারাপ পাবে বলো। জীবন অঙ্কটা কি জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য দিয়ে শুধু পেলাম, শূন্য দিয়ে শুধু পেলাম। অঙ্কটা কি জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য দিয়ে শুধু পেলাম, শূন্য দিয়ে শুধু পেলাম। কেউ আসছে না কেন বলো তো? আফজাল, সবার কাছে কি আমার নোটিফিকেশানটা পৌঁছাচ্ছে না নাকি কে জানে? মুখে হাসি রাখো। হ্যাঁ আছে তো, বলো। কখনো ভাবিনি আমি এই গান আমার, সব বন্ধুরা আসছো চলে যাচ্ছ কেন গো? আফজাল তুমি একটু কমেন্ট করো না গো, তোমার কমেন্টগুলো পড়তে থাকলে বন্ধুরা আসবে। লাইফটা কি ভালো হচ্ছে না?
পড়েনি, আমাদের বাবু ছিপ ফেলাচ্ছিল, পড়েনি সেদিনে, একদম এইটুকু টুকু পড়েনি, শুধু আটাগুলো ছাড়ি ছাড়ি খেয়ে নিচ্ছে। সে ধরতে ছিল, পড়েনি তো মাছ। হা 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 হা। জয়েন্ট হও, জয়েন্ট হও বন্ধুরা, ছটফট জয়েন্ট হও লাইভটাতে। কোথায় গেলে সবাই, কোথায় গেলে গো? জয়েন্ট হও না গো টক টক করে। তোমাদের সাথে কথা বলতে এসে গেছি আর তোমরা কথা না বলেই চলে যাচ্ছ, এটা কি হচ্ছে গো? এরকম করো না গো বন্ধুরা, চলে এসো। না জানি মেরে দিল কো ক্যা হো গয়া, अभी तो मेरे हो गया, हो गया है तुझको तो प्यार सजना। দিল দর চলা।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন। আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন। কি ব্যাপার হলো বলো তো? ঠিক আছে চলো, কি যখন আসছো না কি করবো, লাইভটা বন্ধই করে দিই। আফজালকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফটাতে আসার জন্য। বাই। বলো কি করছো, কে এসেছো? কোনো কমেন্ট করছো না কেন? কমেন্ট করো প্লিজ। লাইভটাতে কথা বলবে তো কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে তোমাদের সঙ্গে কথা বলবো বলো? কমেন্ট করবে তবে তো কথা বলতে পারবো বলো। কমেন্ট করো, কি করছো সবাই?
চোখে চোখে এত কথা, মুখে কিছু বলো না। চলো বাই।